আমরা যারা ইউরোপো আছি বা আমেরিকাত আছি, পৃথিবীর বিভিন্ন দেশো, বিশেষ করে ইউরোপের মাঝে ফার রাইট উইং বর্তমানে খুব বেশি প্রকট আকারে বাড়ছে, যেটা ডানপন্থী হয় এবং এরা খুব রেসিস্ট থাকে। তো গত 25 অক্টোবর যেটা ঘটছে আমরা London, ইস্ট London মসজিদের সামনে, ইউকেআইপি ওলা একটা সংগঠন, যে একটা ফার রাইট উইং সংগঠন এবং একটা রিক্লেম তথা হোয়াইট চ্যাপেল পুনরুদ্ধার নামে একটা মিছিল লইয়া হোয়াইট চ্যাপেল আওয়ার কথা আছিল, বাট পুলিশ এটা ব্যান করে লিছিল। এবং একটা প্রোটেস্ট করা দিয়ে আমার বাঙালি ভাই যারা, বিশেষ করে ওদেশ বর্ণটা পাইছেন, আমরা সিলেটি ভাই ব্রাদার সকল বেশিরভাগও তারা গিয়ে রাস্তাত লামছইন। বিশেষ করে যেটা দেখা গেছে খালা সপ্তাহ খালা তারা hoodie, black hoodie, black mask, ঠিক আছে নি, সপ্তাহ ফিন দিয়া রাস্তার মাঝে নামছেন এবং তারা নামাজ আদায় করছেন মসজিদের সামনে, ইসলাম মসজিদের সামনে। সো এই ভাই এটা প্রুফ করছেন যে আমরা আমরা কমিউনিটিরে আমরা প্রোটেক্ট করতাম জানি, আমরা দুর্বল নাই, আমরা আমরা মা বোন রে, আমরা কমিউনিটি আমরা সেফলি আমরা রাখতাম জানি। ইউকেআইপি সমর্থক যারা, ডানপন্থী সমর্থক যারা, এরা ইসলাম বিরোধী মিছিল দিছে ওখান হইয়া যে "Islamist invaders not welcome in Britain", যেটা সরাসরি আমরা মুসলিম সম্প্রদায়ের প্রতি ঘৃণাজনক একটা বার্তা বহন করে। বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি, ঠিক আছে নি, যারা অনেকে এই দেশ ছাড়ি দিছেন, আর যারা আমরা আছি, আমরা কত কষ্ট করি আছি আর কত তার মধ্যে যাওয়া লাগে এভরি ডে এভরি নাইট, এটা আমরা জানি। আর ইমিগ্রেশন যে হার্ড হয়েছে ইউকে, এটা কোনো সময় ইলা আসিল না। আমি আওয়ার পর থেকে ইমিগ্রেশন এত হার্ড হয়েছে না, মানুষ দুমসে আইতে পারছেন London, বাট এখন এমন ইমিগ্রেশন এত টাইট হয়েছে, আওয়া খাম নাই, যারা আসছেন এরা থাকাটাই টাফ হয়ে গেছে। লিভিং এক্সপেন্স এমন বাড়া বাড়ছে, মানে জীবিকা নির্বাহ করা বড় কষ্ট ইয়া দাঁড়াইছে বর্তমানে। সো অনেক ভাই এনতে একটারে অনেক নেগেটিভলি দেখা যে ভাই নকল আমার যারা ব্রিটিশ বর্ন ভাই নকল খালা খালা হুডি ফিন দিয়া গেছেন, সেখানে খালা হুডি ফিনলা, সেখানে তারা জিও করলাম ইস্ট London মসজিদ অত বড় মসজিদ থাকতে কি তার লাগি রাস্তার মাঝে তারা নমাজ আদায় করলাম। ঠিক আছে, আপনি যদি কথা কইন, আপনি ওখানে হইতে হইব যে হিন্দু হলতে কিতা লাগে আপনার সেন্ট্রাল London রাস্তা দখল করিয়া তারা কিতা লাগে আপনার রাস্তার মাঝে তারা হরতাল বাড়িয়ে এলো আর তারা প্রে করলো। এই সময় তো কেউ কিছু মারছেন না, এই সময় তো মেইন স্ট্রিম মিডিয়া কেউ আইসে না। বাট এইটা হওয়ার পরেই ডেইলি মেইল লগইয়া আপনার ইয়ে করছে, একটা সংবাদ প্রচার করছে। সো যাই হোক, যেটাই হোক না কেন, তারা কিন্তু সাহসের একটা কাজ করছে, যেটার মাধ্যমে তারা প্রুফ করছে যে আমরা আমরা ভীতু নাই, আমরা ভয় পাই না, ঠিক আছে নি, আমরা প্রোটেস্ট আমরা আমরা করতাম জানি, আমরা নিজের নিজে প্রোটেক্ট করতাম জানি, আমরা কমিউনিটি আমরা তো সেফ, আমরা একটারে সেফলি আমরা রাখতাম জানি। এনিওয়ে, এমন অবস্থায় যে বর্তমান অবস্থা হইছে, আমরা চিন্তা করা লাগবো। টাওয়ার হ্যামলেটস অবশ্যই একটা বিগ এরিয়া, মুসলিম অধ্যুষিত এলাকা, you know, local MP সবও বাঙালি, বাট বাইরে যে বারা অকল আছে, ইতাত কিন্তু বাঙালি নাই, অত বেশি মুসলিম নাই। আমরা সব কথা চিন্তা করতাম অইব। এমন অবস্থা, আমরা সব ইউনিটি দরকার, এবং বর্তমানে ইউনিটি ছাড়া, ঠিক আছে নি, আর ফ্যামিলির ইউনিটি ছাড়া আসলে London থাকার মতন নায়। আর যেলাখান রেসিজম বাড়ছে, বুঝছইন নি, যারা আছি আসলে আমরা অনেক সময় অনেক বিষয় লইয়া খুব চিন্তা হয়, ঠিক আছে নি। তো যারা দেখরা ভিডিও, দোয়া করবা আমরার লাগি, আর ইনশাল্লাহ আমরা together we will rise.